আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চোখ খুলো, সামনে আগে আসো। কেমন আছো?
ভালো আছি।
চোখটা উপরে উঠাই দাও কেন? তোমাদেরকে কি বলছিলাম, তোমরা আর আসবা না বলছিলাম?
ওরা ভুগতে না কেন?
ভোগ দেবো কেন? মন আছে আমি বলছিলাম কি? আমাদের তাকাও, আমি তোমার বলে দিয়েছিলাম মনে আছে যে তোমরা ওর সাথে আর আসবা না, কোনো ভোগ মুখ কিচ্ছু দেবো না বলছি। কেন আসছো?
ওরা আমাদের রাগিয়ে বলেছে।
রাগাই ফেলছে? কি রাগাইছে?
বসে থাকি ওরা, আমি খেলতে আসলে ওরা আমাকে কি করে
খেলতে দেয় না। তোমার ভাই বোন কয়জন?
আমি আর খাওয়াই।
একা? ধরছো কোন জায়গা থেকে?
সেই জায়গার থেকে, যে জায়গার থেকে ধরছে,
কোন জায়গা? কোথায় এটা?
তার কাছ থেকে।
তুমি মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান। তোমার বাবার নাম কি?
আমার নাম
নাম জানো না? মার নাম কি? মার নামও জানো না?
বোন নাম।
কেন তোমার বাবা মা নাই? মারা গেছে? আহারে, কতদিন হয়েছে মারা গেছে?
2 মাস 28 দিন।
2 মাস 28 দিন। তোমার বয়স কত? 500 না 1000?
500।
ছোট মানুষ, ছোট একটা বাবু। তো তুমি ওরে কি পছন্দ করো? তুমি মেয়ে না ছেলে?
ছেলে।
আচ্ছা, তো তুমি এসে খেলাধুলা করে চলে যেতে, ওরা তুমি ডিস্টার্ব করো, তুমি এইভাবে ইয়া করো, তো ঠিক না। ঠিক? জোরে বলো।
ঠিক না।
এর আগে তোমার বলছি তোমার আসবা না, তারপর তুমি আসলা। নরসিংদী থেকে আইছে আমার কাছে। কোথা থেকে আসছো? নরসিংদীতে, এত দূর থেকে আসছে। এটা কাজটা কি ভালো হয়েছে?
জি না, জি না,
হুম, জি না। ঠিক আছে। তোমরা মনে হয় তোমার চাচাতো ভাই একজন আছে, তাই না?
নাই,
মামাতো ভাই নাকি একজন আছে, আমার সাথে সাক্ষাৎ করছে ওই দিন।
গেছে গা, জানি না, চলে গেছে।
কোথায় গেছে? দৌড়ে গেছে গা? ভয়ে? আমার ভয়ে? আচ্ছা, ভালো কথা। তো তোমরা এইভাবে মানুষের ক্ষতি করা কি উচিত হয় নাই? আর এই ছেলেটার ক্ষতি করা উচিত না, ঠিক আছে? আর তোমার তো এই কদিন চিকিৎসা করছিলাম, তো হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, এই জন্য আসছো না? একদিন আইতে পারো নাই?
জি না,
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি কি করুম কোন?
একবার মুক্ত করে দিন।
জবাই করে দিব?
হুম।
হ্যাঁ,
তিনটা তিনটে।
জি না, তিনটা না, আমি এলখা।
তো একা? এ আমার জেনের একটু আসো তো, ওর হাজির হও। আমার জিনের আব্দুল সালাম হাজির হও।
আমার পালিত জিন হাজির হও।
দাঁড়াও কেন, সোজা হয়ে দাঁড়িয়ে থাকো।
সালাম দাও সবাই আসলে, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আব্দুল সালাম, ভালো আছো?
জি হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা। শরীরটা ভালো আছে? শরীরটা একটু খারাপ, দোয়া করবা।
জি।
আর ঠিক মতন রোগীদেরকে বিভিন্ন জায়গায় পাঠাই দিচ্ছি, ঠিক মতন যাচ্ছ?
জি।
ঠিক মতন চিকিৎসা করতেছো?
জি।
আচ্ছা, এই বাচ্চাটার সাথে একটা জিন আছে, ছোট বাচ্চা, এটা কি করা যায়?
এটাকে
জবাই করবো নাকি এটারে তুমি নিয়ে যাবা, আটকায় ফেলবা? কোনটা?
নিয়ে যাবো, আটকে
আটকায় ফেলো, আটকায় লাও নাকি? ওনাদেরকে কিছু আদেশ দিবা? কোনো গরু খাইতে পারবো তো রোগী?
জি।
আচ্ছা ঠিক আছে। আর কোনো কিছু বলার আছে?
জি না।
ঠিক মতন ট্রিটমেন্টটা করে দিও। আলহামদুলিল্লাহ, সম্মানিত দেশ বিদেশে থেকে যে যেখান থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ। আসলে বিষয়টা কি, জিনের খালি ট্রিটমেন্ট করলে হবে না, জিন খালি জবাই করলে হয় না, জিনেদের চাচাতো ভাই, মামাতো ভাই সবাই আসে এভাবে। অতএব আমার কিছু মুমিন জিন আছে যেগুলো আমি আমার দা খায়, আমার দা পরে, আমার সাথে থাকে একসাথে, ওদেরকে দিয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসা করে, দেশ বিদেশে, দেশের বাইরেও আছে, বাংলাদেশে অত্যন্ত অনেক দেশে আছে যেগুলো আমি ট্রিটমেন্ট করি যায়। এই ছেলেটির বাড়ি হলো আপনার নরসিংদী। এই ছেলেটিকে তাল গাছেতে ধরছেন, আলহামদুলিল্লাহ আমাদের চিকিৎসা নিয়েছেন, ভালো হয়েছে। কিন্তু আমার সাথে যোগাযোগ করে নাই মাঝখানে, আমার সাথে যোগাযোগ না করলে এদের ট্রিটমেন্ট হয় না, বন্ধ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এই ছেলেটা আবারও প্রবলেম হয়েছে। আমি প্রথমবার বলছি তোমরা আর কখনো আসবা না, ওরা কথা দিয়ে গেছে আর আসবে না, কিন্তু আবার আসছে।
তিনজন আছে লাগে।
আসার পর আমি ডাকছি, এখন যে ওর ট্রিটমেন্টটা করবো আমার মুমিন জিনদেরকে পাঠাই দেবো এই বাড়িতে, এবং এই ছেলের সাথে জাদু করছেন, কি কি ক্ষতি করছেন, আমার মুমিন জিন পাঠাই দিলে তারা ট্রিটমেন্ট করে চলে আসবে। এলে আমার নিজস্ব জিন, আমি এর ভিতরে হাজির করছি, আমি যে আমার সাথে থাকে। আবু সালাম, তাহলে ঠিক মতো ট্রিটমেন্ট করবা ছেলেটার, আর যেখানে দেশ বিদেশে চিকিৎসা করতেছে ঠিক মতন করবা ইনশাল্লাহ, ঠিক আছে?
জি। জি। জি।
আর কিছু বলার আছে?
জি না।
ঠিক মতো এই ছেলের সাথে আর আসবে না তো, ওরা আটকায় ফেলবা, ঠিক আছে?
জি না।
ওরা আটকায় আমাদের সাথে আমাদের দলে নিয়ে ওরে বোঝায় শুনে পড়াশোনা করাবা, খাওয়াবা, ওদেরকে দিয়ে আমরা কাজ করাবো ইনশাল্লাহ, নাকি?
তিনজন তিনজন।
হ্যাঁ, ওরা তিনজন কি আর কি সত্য? ওরা মিথ্যা কথা বলে তো জেনেরা কি সত্য? তিনজন না একজন?
ওরা মিথ্যা কথা বলে কেন?
হ্যাঁ, কে মিথ্যা কথা বলে?
মিথ্যা কথা বলে কেন?
জিনে?
না, ওরা হুম
এই ওরা? আপনি মিথ্যা কথা বলেন কেন?
মা রুক্মিণী আছে না?
আসলে আছে?
হুম।
ওরা গেছে কেন?
ও চলে গেছে।
তো তোর বোবা বানা কেডা?
বুবা বানাই কে? ওর না, আপনার নাতি, নাতি না এখন, এটা আমার জিন। বুবা করছে, বুবা করে কে?
ওটাই।
ওরাই করে। আচ্ছা, ওদেরকে যেন আর না আসতে পারে তারাই দিবা। হ্যাঁ হ্যাঁ, সালাম দাও সবারে।
জি। জি। আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই পিছিয়ে আসো, পিছিয়ে আসো, আসো আসো, চোখ খোলো। তাহলে তোমার আটকে ফেললাম, আমাদের এখানে থাকবা, খাইবা, আর যাবা না, ঠিক আছে?
জি।
ভালো থাকো, সব সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।